হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে সানডে। তো ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল। তো নিচে গিটারের স্যার এসছে আর দাদাভাই তো বেরিয়ে গেছে আগেই। তো চলার না, আর এই গাছগুলো না নিচে না মরে যাচ্ছে। তো তোমাদের দাদাভাই যাওয়ার সময় বলে গেল যে গাছগুলো একটুখানি মাটিতে পুঁতে দাও, দেখো বাঁচে কি না। তাই জন্য ভাবলাম যে ঠিক আছে, তাহলে বলে যখন গেছে তাহলে পুঁতে দিই। আর এই গাছটা না যতবারই পাতা গজাচ্ছে, ইঁদুরে খাচ্ছে না কাঠবিড়ালি খাচ্ছে জানি না, কিন্তু নতুন পাতা গজালেই খেয়ে নিচ্ছে। মানে গাছটা না মানে একটুও পাতা বার করতে দিচ্ছে না। তো এই টবটা ফাঁকা আছে, ভাবছি এই টবটাতেই পুঁতে দিই। তো চলো, আর এই যে সরস্বতী ঠাকুর, তো কোথায় রেখে আসবো, ওই জন্য ঘরেই রেখে দিই, মানে যে এক জায়গায়। তো এখানটা পুঁতবো গাছটা। তো ভাবছি যে পুঁতে গরমে আবার বাঁচবে নাকি সেটাও হচ্ছে কথা। তো কী করব, পুঁতে দিই। তো যদি বাঁচে তো বাঁচে। কতগুলো গাছ এনেছিলো, তার মধ্যে থেকে তিনটে গাছই বেঁচে আছে। কেন নিচে কি অতিরিক্ত গরম, জলও পাল্টাই মাঝে মাঝে, পরিষ্কারও করি, তারপরেও গাছগুলো এরকম হয়ে যাচ্ছে। তো মাটিতে পুঁতলে যদি ভালো হয়। পাশে আবার নয়নতারা গাছ, আর এই ছোটো ছোটোগুলো আর হলুদের গাছ। তো হলুদের গাছ উঠেছে। তো হলুদগুলো না আগের বছর পুঁতেছিলাম, তো সেখান থেকেই আবার গাছ বেরিয়েছে। তো এক হাতে ফোন আর এক হাতে করছি, তো আর বেশি প্রেশার দিতে পারছি না, যদি আবার মাটির টবটাই ভেঙে দেয়, ওই জন্য আলতো হাতে করছি। আর নিচে ছেলে তো গিটার বাজাচ্ছে। তো আর অসম্ভব গরম, মানে রোদটা এখনও আস এসে গেছে ছাদে, আমি যে দিকটা দাঁড়িয়ে আছি ওখানটা এখনও রোদ আসেনি। তো চলো গাছগুলো বসিয়ে দিই। তো এই দেখো কয়েকটা হলুদ তুললাম, তো মুখে না ওই সারা মুখ চুলকাচ্ছে, তা ভাবলাম যে হলুদ আর নিম পাতা বেটে একটুখানি মুখে লাগাবো। তো হলুদগুলো কয়েকটা তুলে নিলাম আর জামা প্যান্টগুলো মেলে দিয়েছি। আর এই হচ্ছে গাছটা, তিনটে গাছ দেখি বাঁচে নাকি, পুঁতে দিলাম। তো চলো ছাদে আর না দাঁড়ানো যাচ্ছে না, নিচে যাই। এত গরম লাগছে না তোমাদেরকে আর কি বলবো। এখনও সমস্ত কাজ বাকি, দেখবে ঘরে কেউ থাকলে না কোনো কাজ করা হয় না। তো স্যার চলে গেলে কাজে হাত দেবো। তো স্যার চলে গেছে, আমারও স্নান ঘর মোছা সব কমপ্লিট। তো স্নান টান করে এসে রান্নাটা বসালাম। এটা হচ্ছে কলমি শাক ভাজা করব। হচ্ছে যে একটুখানি ইয়ে দিয়েছি, কালো জিরা দিইনি আজকে, আজকে হচ্ছে একটুখানি পেঁয়াজ লঙ্কা আর নামানোর আগে একটুখানি রসুন দিয়ে ভাজা ভাজা করব। তো তোমাদের দাদাভাই রাতে এসে খেলেও খেতে পারে, না খেলেও খেতে পারে। তো তোমাদের দাদাভাইয়ের মন, কখনো খায় কখনো খায় না। আর কালকে রাতে তো ইয়ে করেছিলাম, এ পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে, সেটাই আছে। তো চলো শাকটা ঝটাপট করে করি। দেখো কতটা শাক, তখন কড়াইতে নাড়ানো যাচ্ছিল না, আর শাকটা দেখো এখন একটুখানি হয়ে গেছে। আর কালকে রাতে মাছ করেছিলাম, মোরলা মাছ ভাজা, ডাল আর পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি দিয়ে, তো সবই পড়ে আছে ধরা, পটল দিয়ে চিংড়ি দিয়ে আলু দিয়ে এই প্রথম করলাম। আর এই জায়গা হলুদ। তো চলো ছেলেকে খাইয়ে তারপরে আমি খেয়ে নিই।
তালিবস্য বাঁশ গাছ। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, তো এখন প্রজেক্ট নিয়ে বসেছি। রাজ্যের প্রজেক্ট দিয়েছে, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি কি প্রজেক্ট দিয়েছে।
বন্ধুরা, আর প্রজেক্ট নিয়ে আর পারি না গো, এখন প্রজেক্ট করতে হচ্ছে। এটি কাফি করে নেওয়াই ভালো, মানে ঠিকই মা তোমরা ভালোর জন্যই চায়।
লেখো বাঁশ গাছ, গয়া গাছ, গাছ, লেখো লেখো। দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। অঙ্কর প্রজেক্ট, এই যে যা পেরেছি করেছি, এই যে অঙ্কের প্রজেক্ট। আমাদের সময় এসব কিছুই ছিল না বন্ধুরা, এখন কত প্রজেক্ট।
একটা কবিতা বলবো, একটা কবিতা, আগে একটা কবিতা বলবো, আমি জনি জনি বলবো।
তুমি লেখো আগে বাঁশ গাছ। না তুমি আগে লেখো, তারপরে কবিতা বলবে। বাঁশ গাছ, গাছ। চলো ওকে লিখিয়ে নি। তো দেখো ওর আবার একটু পড়া ছিল বিকালবেলা, ওকে পড়তে দিয়ে তো আমি একটুখানি যাচ্ছি। তোমাদের দুটো দাদা ভাই জামা আয়রন করতে দেবো, আয়রন করতে না দিলে বক বক করে যাচ্ছে। আয়রন করতে দিয়ে একটুখানি মাংস নিয়ে বাড়ি আসবো। তো বাড়িতে এসে গেছি, তো এসে ড্রেস ফ্রেস ছেড়ে নিয়েছি। ঘরের কী অবস্থা, পুরো বেহাল অবস্থা। ঘরটা পরিষ্কার করে নিয়ে যাই রান্না করতে। তো রান্না না করলে তো আর খাওয়া জুটবে না, রান্নাটা করতেই হবে। এরকম পেঁয়াজ আদা রসুন আজকে আর না, আদা রসুন বাটা আছে অল্প একটুখানি আছে, আর একটুখানি বাটতে হবে, নইলে হবে না। মাংসটা মেখে রেখেছি, একটুখানি পটল আলুর তরকারি সকালেরটা একটুখানি রেখে দিয়েছি, রাত্রিবেলা আমি খেয়ে নেবো। তো চলো ঝটাপট করে রান্নাটা সারি। আরে দেখো ঘরে মেলা বসেছে।
ওরা আমাকে ওটা এইভাবে।
তো এখানে তো কোনো মাঠ নেই, মাঠগুলো আছে অনেক দূরে দূরে, তো আমাদের পক্ষেও যাওয়া সম্ভব নয়। ওই জন্য নইলে আমাদের ঘরে খেলে, নইলে আমাদের সামনের বাড়ির ঘরটায় খেলে, কারো না কারো বাড়ি খেলে। আর রাস্তার ওপরেই বাড়ি, রাস্তায় তো ছাড়াই যায় না, কেন পুরো অসুখ, মানে রাস্তায় যায় বড় বড় গাড়ি যায়। দেখো দোকানে গেছিলাম, আলুগুলো গেছে পুরো পুড়ে। ওদিকে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, ওরা এখনও খেলছে। তো ওরা খেলছে খেলুক, আমি ঝটাপট করে রান্নাটা সেরে নিই। আর আমি ওরা এক জায়গা তো বসে খেলে না, একবার দৌড়াচ্ছে একবার আসছে, আর আমি বটি নিয়ে বসছিলাম। আমি আবার একটুখানি বকা দিয়েছি বলে কী হতো, আমাকে বলছে। আর আমরা কত মাঠে খেলেছি এই সময়, আর এখন ফোন এসে সব খেলা ঠেলা সব বন্ধ। তো আমার ছেলে তো পড়ে এসেই ব্যাগটা রেখেই খেলতে বসে গেছে। আর কি বলবো, খেলুক, আর খেললে কী বলো তো একটুখানি ফোনটা কম দেখে। তো ওদিকে পেঁয়াজ আদা রসুনটা ভালো করে কষিয়ে নিয়ে আলুটা গেছে পুড়ে। তোমাদের দাদাভাই যদি দেখে না তো আমাকে দেখবে, বলবে হ্যাঁ মন কোথায় থাকে রান্না করতে গিয়ে। তো যদি বলি দোকানে গেছি, বলবে কেন গ্যাসটা নিভিয়ে যেতে পারো নি, তো কত কথা বলবে।
তো চলো মশলাটা ভালো করে কষাই। আর ওদিকে এখন কি খিদা পেয়ে গেছে জানো, সন্ধ্যেবেলা শুধু চা আর বিস্কুটই খেয়েছি। তো মাংসটা বসিয়ে দিয়ে, মানে মাংসটা দিয়ে ভাবছি একটুখানি মুড়ি টুড়ি খেয়ে নেবো। তো ভাবলাম ছেলে যদি খায় তাহলে ছেলের সাথে খাবো, ছেলে তো খেলার যা নেশা উঠেছে, ছেলে আর খাবে না। তো চলো ঝটাপট করে রান্নাটা সেরে নিই। একটুখানি জল দিয়ে দিয়ে কষানো না মশলাটা লেগে যাচ্ছে বা পোড়া পোড়া গন্ধ ছাড়বে। তো চলো ঝটাপট করে মাংসটা রান্নাটা করে নিই। তো মশলা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার মাংসগুলো দিয়ে নাড়াচাড়া করে নিই। আর মাংস রান্না করছে, আর ছোটোবেলার কথা মনে পড়ছে। তো মাংস যদি রান্না করতাম না, করতো তো মা, তো আমরা বাটি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতাম, মানে কে সবার আগে মাংস নেবো। আর দেখবে মুরগির মাংস অন্তত কষা খেতে না খুব ভালো লাগে। আর এখন কষা মাংস খাইই না, কিন্তু নিজের হাতে রান্না করি, ভাবি যে তুলে রাখবো, হঠাৎ করে কষাতে কষাতে জল দিয়ে দিলাম। তো এখন কষার মাংস খাওয়ার কথা মানে মনেই পড়ে না। হঠাৎ করে রান্না করতে করতে না এই কথাটা মনে পড়লো। আগে মা রান্না করলেই ধরো আমরা যদি চানও করতে যেতাম বা থাকতামও না, এক এক সময় মা বাটিতে তুলে রেখে দিত বেশি করে কাই দিয়ে আর মাংস দিয়ে। তো এখন নিজের হাতে রান্না করেও আর খেতে পারি না। তো কতটা পরিবর্তন হয়ে গেছে, এখন না ভালোও লাগে না আর খেতে, মায়ের হাতের টেস্টটাই আলাদা, তাই না? তো চলো দোকানে কী করতে গেছিলাম জানো, দোকানে গেছিলাম মুড়ি আনতে। তো ছেলে তো তোমরা সবাই জানো ছেলে মুড়ি খাবে এসে, তো খেলছিল বলে তখন খাচ্ছিল না, যে খেলা শেষ হয়ে গেছে এখন বলছে মুড়ি আর চানাচুর খাবো। তো মুড়ি আনতে গিয়ে আমার আলুটা গেছে পুড়ে। আর ওই দোকানে গেলেই হয় ভিড়, মানে দু তিনজন সবসময় থাকবেই। তো চলো ছেলেকে একটু মুড়ি দিয়ে দিই, আমি একটুখানি মুড়ি চানাচুর খাবো, নইলে প্রচণ্ড খিদা পাচ্ছে, রাতে খেতে খেতে দেরি। তোমাদের দাদাভাই সেই স্টোর বন্ধ করেই আসবে। তো ছেলেকে একটুখানি মুড়ি দিয়ে আমি একটুখানি মুড়ি খাই, তারপরে একটুখানি পরে চা খাবো। তো চলো ঝটাপট করে ছেলেকে মুড়িটা দিয়ে আর ওদিকে মাংসটা ঢাকা দিয়ে দিয়ে।
এই হচ্ছে মাংসের ফাইনাল লুক। মাংস টাংস করা কমপ্লিট। এবার একটুখানি ভাতটা বসিয়ে দিই। তো আজকে একটুখানি কি মনে হলো, চালটা আনাই থাকে, তোমাদের দাদাভাই মাঝে মাঝেই আনে সরু চালটা। তো রোজের যে চাল খাই সেটা খাই না, তো ওইটা দিয়ে ভাবলাম মাংস দিয়ে খেতে ভাল লাগে। কিন্তু জানো বন্ধুরা, তোমাদের দাদাভাই এতটাই দেরি করে এসছে না, মানে এই চালগুলো না গরম গরম খেলেই ভালো লাগে। তো এতটা দেরি করে এসেছে, ঠান্ডা হয়ে গেছে, তো একদম ভালো লাগছিলো না। আর সকালে তো শাক ভাজা আছে, কলমি শাক ভাজা আর মাংস হয়ে যাবে ভাত। ওদের দাদাভাই এসছে সেই সাড়ে বারোটা, খেতে খেতে পৌনে একটা বেজে গেছে। আর দেখবে ঠান্ডা জিনিস তো আমি একদম খেতে পারি না, আমার খালি গরম খাওয়ার নেশা। আর এদিকে ছেলে বায়না করে যাচ্ছে যে মা ভাত দাও, ভাত দাও। তো দুপুরবেলা ভাত করাই আছে, ওকে সেটাই দিয়ে দেবো। আর এই ভাতটা হলে আমি আর দাদাভাই খাবো। তো এখন আমি একটুখানি চা খাবো। তো মুড়ি খেয়েছি, মুড়ি খাওয়ার পর চা তো খাইনি। তো ভাতটা বসানোর আগে একটুখানি চা খেয়ে নেবো, তারপরে ভাতটা বসাবো। তো চলো চাল টাল ধোয়া কমপ্লিট, ভাতটা বসিয়ে দিই। তো পরে আবার আসবো কথা বলতে।
আমি কি দেখছি? শাকচুন্নি! আর এর মুখে কিরম আজব ভয়ানক ছিল। তখনই শাকচুন্নি।
দেখো এখন বাজছে হচ্ছে বারোটাই, দেখো বাজছে হচ্ছে বারোটা। তখন তো দাদাভাই এখনও অবধি আসেনি। তো আসেনি তো কিছু তো কাজ করতে হবে।
এইরকম
তো ছেলের এই দেখো তো একটুখানি কমে এসছে, তার কী করছি তারা তোমাদেরকে বলছি।
এই
এই যে প্রজেক্টগুলো কমপ্লিট করছি, কালকে রং করব। এটা হচ্ছে রেনবো আর এটা হচ্ছে
স্মাইলি।
ফ্যামিলি ট্রি। যা পেরেছি তাই এঁকেছি। এটা হচ্ছে রেনবো,
কত ভালো হয়েছে বাড়িটা।
ভালো আছে।
হুম, এমনটা ভালো হয়েছে।
চলো এগুলো রং করবো, ভাল লাগছে না। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye, good night.